এই প্রোডাক্টও আপনি একটু উপরে নিচে ডানে বাঁয়ে করতে পারেন, এলইডি লাইট আছে। এই প্রোডাক্টগুলোর ব্রাশলেস মোটর ইউজ করার কারণে দীর্ঘক্ষণ আপনি ইউজ করতে পারেন। জয় সুপারের মধ্যে যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান, এগুলো একটু কম দাম, এগুলো একটু ভাইরাল প্রোডাক্ট। এটা হচ্ছে জয় সুপার 1881 মডেল, এটা হচ্ছে 1880 মডেল। আমাদের কাস্টমারকে বিশেষ অফারে এই প্রোডাক্টগুলো দিচ্ছি ইনশাআল্লাহ। আর কথা না বাড়িয়ে সরাসরি আমি চলে যাচ্ছি এই ধরনের অথেন্টিক অরিজিনাল কিছু প্রোডাক্টের সন্ধান দিতে। যারা ব্যবহারের জন্য, যাদের বাসা বাড়িতে ছোট বেবি আছে, যে বেবির বাতাস সিলিং ফ্যান অথবা বড় স্ট্যান্ড ফ্যানের বাতাসটা দিতে পারেন না, বেশি ঠান্ডা লাগে যায়, আবার নর্মাল একদম লো গ্রেড লো বাতাস দিলেও ঘামায় যায়, বিভিন্ন ধরনের অসুস্থ হয়ে যায়। এবং যাদের বাসায় বয়স্ক মা বাবা আছে, একটা পোর্টেবল ফ্যান, যে ফ্যানটা মিডিয়াম করে দিলে লং টাইম পর্যন্ত ব্যাকআপ পাবেন, তাদের জন্য আমি অফার করব নিয়ামা ব্র্যান্ডের অরিজিনাল নিয়ামা ব্র্যান্ডের ফ্যানগুলো কেনার জন্য। কারণ আমরা দীর্ঘদিন যাবৎ নিয়ামা ফ্যান বিক্রি করে আসতেছি, আল্লাহর রহমতে যথেষ্ট সুনামের সাথে এই ফ্যানগুলা আমরা কাস্টমারের চাহিদা মতো দিয়ে আসতেছি। সর্বপ্রথম যে প্রোডাক্টটা দিয়ে শুরু করবো, এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের রিচার্জেবল KL 310 model. এই 310 মডেল ফ্যানটা আপনি কেন ব্যবহার করবেন, এটার জন্য আপনাকে কিছু তথ্য আপনাদেরকে দিতে হবে। এই ফ্যানটাতে ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে, এটাতে সুন্দর একটা এলইডি লাইট আছে। এটার ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে আপনার 3600 মিলি এমএএইচ এর, 3600 মিলি এমএএইচ এর ব্যাটারি। ইনশাআল্লাহ যদি আপনি হাই লো মিডিয়াম তিনটে স্টেপ ইউজ করা যায়, আপনি যদি মিডিয়াম স্টেপ ইউজ করেন সারা রাত ব্যাকআপ পাবেন। কথার সাথে কাজের মিল না থাকলে আপনারা আমাদের প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন ইনশাআল্লাহ। আমরা সবগুলা যাচাই বাছাই করে কিন্তু এই প্রোডাক্টটা দিচ্ছি। এই প্রোডাক্টটাতে পাশাপাশি দেখতে সেম হলো আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে জয়কালী ব্র্যান্ডের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা দেখতে একে, কিন্তু অনেকে এটা মনে করে এই প্রোডাক্টটা কিনে কিন্তু প্রতারিত হচ্ছে। এই প্রোডাক্টটার দাম অনেক কম। এখন দাম হিসাবে যদি আমি এই প্রোডাক্টটার দাম বলি, তাহলে এই প্রোডাক্টটার দাম আসবে 1600 টাকা। 1600 টাকা দিয়ে আপনারা এই প্রোডাক্টটা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। যদি পাশাপাশি জয়কালীটা নিতে চান তাহলে এটা 950 টাকা দিয়ে আপনারা নিতে পারবেন। দেখতে একে, কিন্তু কোয়ালিটির দিক দিয়ে অনেক পার্থক্য আছে। এখন সেকেন্ড যদি আমি আপনাদেরকে আরেকটা প্রোডাক্টের সন্ধান দিই, তাহলে আপনাদেরকে বলবো এই যে 275 মডেলের নিয়ামা ব্র্যান্ডের এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। 275 মডেলের মধ্যে দুটা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে, একটা ব্যাটারি 1500 করে, দুটা 3000 মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এই প্রোডাক্টটা আপনি একটু উপরে নিচে ডানে বাঁয়ে করতে পারেন, এলইডি লাইট আছে। এই প্রোডাক্টগুলোর ব্রাশলেস মোটর ইউজ করার কারণে দীর্ঘক্ষণ আপনি ইউজ করতে পারেন, কিন্তু মোটরের কোনো সমস্যা হয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে একদম লো নয়েজ।
ইনশাআল্লাহ আমাদের প্রোডাক্টগুলা আমরা শতভাগ গ্যারান্টি সহকারে রেটের ব্যাপারে শতভাগ নিশ্চয়তা দিয়ে ঢাকার বাজার থেকে বিভিন্ন অনলাইন সাইট থেকে আপনাদেরকে মিনিমাম 200 থেকে 300 টাকা 500 টাকা পর্যন্ত আপনাদেরকে ছাড় দিয়ে দিতে পারবো। কারণ আপনারা এই ধরনের একটা প্রোডাক্ট যখন কিনবেন 2-3টা আপনারা সাইট ভিজিট করবেন, আপনারা দারাজ দেখবেন, তারপর আরো কয়েকটা অনলাইন ইউটিউব চ্যানেলে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো আমাদের থেকে যদি রেট কম হয়, প্রোডাক্টগুলো ভালো হয়, তাহলে আমাদের থেকে সংগ্রহ করবেন। এখন 275 এটার মডেলের, এই 275 মডেলের যদি আমি রেট হিসাবে যদি বলি, এই প্রোডাক্টটার দাম পড়বে 1650 টাকা অনলি, অনলি 1650 টাকা। নিয়ামা প্রোডাক্টগুলো একটু দাম বেশি, একটু দাম বেশি হওয়ার কারণ হচ্ছে প্রোডাক্টটা যথেষ্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর যারা আরেকটা প্রোডাক্ট নিতে চান 1308 মডেলের এই প্রোডাক্টও নিতে পারেন। এটা তো এলইডি 3000 মিলি এমএএইচ এর ব্যাটারি ইউজ করছে। এই প্রোডাক্টটার দাম যদি বলি, এটার দাম হচ্ছে 1700 টাকা। এই যে 1700 টাকা দিয়ে আপনারা এই প্রোডাক্টটা নেবেন। আরেকটা প্রোডাক্ট হচ্ছে যে প্রোডাক্টটা বাজারে ভাইরাল এবং আমরা যথেষ্ট বিক্রি করছি, নিয়মা ব্র্যান্ডের ফ্যান। এটা হচ্ছে 278 এস মডেল। এটা মাঝখানে এলইডি লাইট আছে, এটা সামনে পিছে বাঁকা করা যায়, এটা ঘুরে ঘুরে বাতাস দিবে, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট হয় এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। গত বছর আমরা 2500 টাকা পর্যন্ত এই প্রোডাক্টটা সেল করছি, কিন্তু আপনাদেরকে বিশেষ অফারে এবং শীতকালীন অফারে এই প্রোডাক্টটা দিব মাত্র 2000 টাকা দিয়ে। অনলি 2000 টাকা দিয়ে এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। যতক্ষণ পর্যন্ত এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে অবশ্যই আমরা দিতে পারবো অফার মূল্যে, কিন্তু অফার শেষ হয়ে গেলে কিন্তু আমরা এই প্রোডাক্টটা আপনাদেরকে এই রেটে দিতে পারবো না। অবশ্যই বাড়তি দামে কিনলে আপনাদেরকে বাড়তি টাকা পে করতে হবে। এখন যদি আমি আরেকটু কম রেটের মধ্যে যদি আসি, তাইলে আপনাদেরকে বলবো জয়কালের এই প্রোডাক্টগুলো কিনতে। 737 মডেল, 737 মডেলের এই প্রোডাক্টটা আপনারা চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটার পাশাপাশি আরেকটা আছে 729 মডেল, 729 মডেলটাও আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন কি পরিমাণ আমাদের কাছে এই প্রোডাক্টগুলো স্টকে আছে। 737টার মধ্যে দুটা কালার হয়, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার। এটা তো দুটা ব্যাটারি, একটা 1200 করে, দুটা 2400 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। এই প্রোডাক্টটা ভাঁজ করে যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যাওয়া যায়। এটা সাইজটা অনেক বড়। এটা হচ্ছে মাঝখানে একটা এলইডি লাইট আছে, এটা তো এলইডি লাইট আছে, এটা হচ্ছে সামনে পিছে রোটেট করা যায়। এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার 1400 টাকা, এই প্রোডাক্টটার দাম হচ্ছে 1350 টাকা। এখন যদি আপনারা আর একটু বেটার সুপারমুন ব্র্যান্ডে যদি আমরা আসি, তাহলে আপনারা সুপারমুন ব্র্যান্ডের এই প্রোডাক্টটা নিতে পারেন, 6680 মডেল। এই প্রোডাক্টগুলো এসিডিসি 3000 মিলি এমএএইচ এর ব্যাটারি, এটাতে সামনে এলইডি লাইট আছে, এটা সামনে পিছে বাঁকা করা যায়। এটা তো দুই তিনটা কালার আছে, আমরা পিঙ্ক কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার 1800 টাকা। পাশাপাশি আরেকটা মডেল আছে 6685 মডেল, 6685 মডেলটা 1750 টাকা, এই প্রোডাক্টও নিতে পারেন। আরেকটা আছে আপনার 7600 মডেল, এই প্রোডাক্টও নিতে পারেন। এটা আরেকটু কোয়ালিটি বেটার, কিন্তু এটার ব্যাটারি ক্যাপাসিটি ভালো, এটা তো মাঝখানে এলইডি লাইট আছে। এই প্রোডাক্টটার দাম হচ্ছে 1850 টাকা। পাশাপাশি 6695 আরেকটা মডেল আছে, যে মডেলটা হচ্ছে আপনার আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, এই যে 6695 মডেল। এই প্রোডাক্টটা তো মাঝখানে এলইডি লাইট আছে, মাঝখানে এলইডি লাইট এবং এসিডিসি 1500 করে 3000 মিলিঅ্যাম্পিয়ার এর ব্যাটারি। এই প্রোডাক্টটার দাম 1650 টাকা। 6690 আরেকটা মডেল আছে, এটাও 1650 টাকা। 6665 মডেল আছে, এটা অবশ্যই একটু আনকমন ফ্যান, এটা হচ্ছে আপনার অন্যান্য প্রোডাক্টগুলো থেকে এটার একটা ভিন্নতা আছে, যে কারণে এটা সম্পর্কে আমি একটু সময় নিচ্ছি আপনাদের কাছ থেকে। এটা হচ্ছে 6665 মডেল, এটাতে একটা রিং লাইটের মতো লাইট আছে, এটা রোটেট করে অটোমেটিকলি ঘুরে ঘুরে বাতাস দেয়। এটা light fan at a time use করতে পারেন। 1500 এমএএইচ করে দুটো ব্যাটারি, 3000 এমএএইচ এর লিথিয়াম ব্যাটারি। এটা আরেকটা সুবিধা হচ্ছে তিনটা কালার আছে, যে কালারগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটার দাম 1600 টাকা। ইনশাআল্লাহ 1600 টাকা দিয়ে আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। আরেকটা প্রোডাক্ট আছে যেটা 6670 মডেল, এই প্রোডাক্টও রোটেট হয়, ঘুরে ঘুরে বাতাস দিবে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে নিতে পারেন, এটার দাম 1800 টাকা। আর জয়কালীর মধ্যে যারা, জয় সুপারের মধ্যে যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান, এগুলো একটু কম দাম, এগুলো একটু ভাইরাল প্রোডাক্ট। এটা হচ্ছে জয় সুপার 1881 মডেল, এটা হচ্ছে 1880 মডেল। দুটোই দেখতে একই, তবে একটু পার্থক্য আছে। এটা পাকা হচ্ছে 5টা, এটার মধ্যে 5টা পাকা ব্যবহার করা হয়েছে, এটার মধ্যে 3টা পাকা ব্যবহার করা হয়েছে। এটার দাম হচ্ছে 900 টাকা, এটার দাম হচ্ছে 1000 টাকা। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে, এগুলোর সম্পর্কে তো কমার বেশি প্রত্যেকটা কাস্টমারের ধারণা আছে। এবং পাশাপাশি যদি নিয়মা ব্র্যান্ডের যদি আরেকটা প্রোডাক্ট আছে, এটা 284 মডেল। এই 284 মডেলটা যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই সংগ্রহ করবেন। আমি অবশ্যই আবার বলতেছি, যারা একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নেবেন তাদেরকে আমি অবশ্যই বলবো নিয়ামা ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। এগুলো পরীক্ষিত প্রোডাক্ট, এগুলো আমরা দীর্ঘদিন বিক্রি করে আসতেছি এবং নিজেরাও ব্যবহার করতেছি। এই প্রোডাক্টগুলো সম্পর্কে আপনাদের কোনো ধরনের দুশ্চিন্তা নাই, কারণ এই প্রোডাক্টগুলো যথেষ্ট ভালো, এটা বাজারে যথেষ্ট চাহিদা। আপনারা আগে যাচাই করবেন, বাছাই করবেন, যাচাই বাছাই করে দেখে তারপরে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নেবেন। এটার দাম হচ্ছে আপনার 1900 টাকা। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আছে এটাতে, এটা হচ্ছে 283 মডেল, এটা হচ্ছে আপনার 2000 এটা হচ্ছে 2000 টাকা, এটা হচ্ছে 1308, এটা হচ্ছে 1850 টাকা। আরেকটা কামাসাফি মডেলের ব্র্যান্ডের আছে, এটাও 3600 মিলি এমএজ এর এই প্রোডাক্টও আছে। এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার 1650 টাকা। যারা ডিপি ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান এই প্রোডাক্টটা নিতে পারেন, এটা হচ্ছে 1550 টাকা। আর যারা কামাস উদাসী ব্র্যান্ডের মধ্যে এই প্রোডাক্টটা নিতে চান, এটা অনেক বড় সড়ো একটা প্রোডাক্ট, 7.5 ইঞ্চির মধ্যে WD 219 model. এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে। এই প্রোডাক্টটার দাম মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন আমাদের প্রোডাক্টগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দিচ্ছি। আল্লাহর রহমতে এতগুলা প্রোডাক্ট নিয়ে কেউ ইউটিউবে দেখাতে পারবে না ইনশাআল্লাহ। মুসাফির ইলেকট্রনিক্স আপনাদেরকে একমাত্র গোডাউনে এসে এই ধরনের প্রোডাক্টগুলোর সন্ধান দিচ্ছে। যারা আগেভাগে ক্রয় করতে চান তারা ক্রয় করে ফেলেন, স্টক শেষ হয়ে যাওয়ার আগে আপনারা এই প্রোডাক্টগুলো কিনলে আপনাদের অনেক টাকা সাশ্রয় হবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।